দেখাও, ভালো করে দেখাও। এই যে সেই জুসি জুসি। খুব ইচ্ছা করছিল biriyani খেতে। রাত্রি 10টার দিকে চলে গেলাম বিরিয়ানির দোকানে, দেখে biriyani শেষ। আমরা জোর করে রাঁধুনিকে ডেকে এনে আবার চার প্যাকেট পার্সেল biriyani নেব বলে নতুন করে আবার তাদেরকে বানিয়ে নিলাম। এই biriyani শুধুমাত্র পাবেন আমতলা রয়্যাল ফ্যামিলি রেস্টুরেন্টে। এটা হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত। এখানে স্পেশাল মোমো পাওয়া যায়, চিকেন মোমো, ভেজ মোমো পাওয়া যায়। এই যে ভিতরের ডেকোরেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আর আমার বন্ধু দুজনে মিলে এসেছিলাম এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা পুরো ফাঁকা হয়ে গিয়েছিল, কারণ 10টা পার হয়ে গিয়েছিল। এই যে আমার বন্ধু, চলুন আজকে biriyani পাওয়া যায় কি না দেখি। চলুন, এখানকার ওনারও নাই দেখছি, রান্নাঘরে আছে। হ্যাঁ, ঠিকই ধরেছিলাম, রান্নাঘরে ছিল।
মনে হয় সেটাই দেখে আসছি।
মানে প্রায় শেষের দিকে biriyani শেষ হয়ে গিয়েছিল। আমরা বললাম আমরা biriyani খেতে ইচ্ছা করছে, তোমাকে কিন্তু biriyani বানিয়ে দিতে হবে, তার কারণ তোমার হাতের biryani one of the best. তো আমরা অনেক বোঝানোর পরে তারা বলল ঠিক আছে, 4 প্যাকেট নিতে হবে। আমরা বললাম ঠিক আছে, আমাদের 4 প্যাকেটই দাও, আমাদের 2 প্যাকেটের দরকার ছিল, তবু আমরা 4 প্যাকেট biriyani শুধুমাত্র এই রয়্যালে খাবো বলে আমরা এসেছিলাম। তাই তাদের কথা মতো পার্সেল করে নিয়ে যাব বলে এসেছিলাম।
হাতটা সরো।
তো চলে এসেছি তাদের রান্নাঘরে দেখতে। সেই সুন্দর biriyani, বেস্ট মিক্সড করো। মানে biriyani শেষ হয়ে গিয়েছিল, স্পেশালি আমাদের জন্যই এইটুকুই ছিল, যেহেতু আমরা লেট করে এসেছি। আচ্ছা, বিরিয়ানির সাথে কি কি থাকছে?
biriyani থেকে চিকেন, আলু, ডিম, রাইস।
চিকেন ক পিস থাকছে ফুল প্লেটে?
দু পিস চিকেন, দু পিস চিকেন,
2 পিস চিকেন। আচ্ছা দাও, 2 পিস চিকেন দাও। একটা ডিম থাকছে তাই তো?
একটা ডিম, একটা আলু আর দু পিস চিকেন।
আচ্ছা,
এই আমাকে লেগ পিস দিতে হবে কিন্তু।
তো আমরা দুই বন্ধু মিলে নিলাম biriyani. দেখতেই পাচ্ছেন আপনারা, সেখানে পার্সেল করে দিচ্ছে। এক প্যাকেট পার্সেলের মধ্যে, এক প্লেট বিরিয়ানির মধ্যে একটা ডিম, একটা আলু ও 2 পিস চিকেন। এবং যদি আপনি চিকেন লেগ পিস নেন তাহলে 1 পিসই লেগ পিস দেবে, আর আমি সেটাই নিয়েছিলাম। পার্সেল করা শেষ, এখন বাড়ি এসে আপনাদেরকে খেয়ে দেখাবো কেমন লাগছে খেতে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন বাড়ি যাওয়া যাক। কথা মতো আপনারা দেখতেই পাচ্ছেন সেই biriyani আমি নিয়ে চলে এসেছি বাড়িতে। দেখি সেই biriyani, murshidabad এর সেই বিখ্যাত biriyani, দেখা যাক কেমন। দেখছি স্যালাড দিয়েছে, স্যালাডে কি কি আছে? শসা আছে, পেঁয়াজ আছে, এক মিনিট, এই যে
মাকে যাবো যাও।
এই যে দেখতেই পাচ্ছেন, ওয়াও, সেই biriyani. আমি একে আনবক্সিং করব। এই যে দাঁড়ান এক মিনিট, শসাটাকে এখানে রেখে দিই। দেখি বিরিয়ানিটার মধ্যে কি দিয়েছে। এক পিস আলু দিয়েছে, এক পিস ডিম, আর এই যে চিকেন লেগ পিস, এই যে চিকেন লেগ পিস বন্ধুরা, সুন্দর চিকেন লেগ পিস। এবার দেখা যাক, ট্রাই করি কেমন লাগছে দেখি। এত সুন্দর স্মেল আমি আগে কোনোদিন কখনো এই বিরিয়ানিতে পাইনি। তো দেখা যাক, ফার্স্টে একটু চিকেন, তারপর একটু আলু, আর একটু ডিম। ফার্স্ট বাইট দেখি। সত্যি বলছি অসাধারণ। আপনারা যদি একবার খান জুসি জুসি রাইসের biriyani, আপনারা অসাধারণ অসাধারণ। সাথে একটু পেঁয়াজ, সব কিছুর কম্বিনেশন এত সুন্দর, আপনারা না খেলে বুঝতে পারবেন না। সফটনেস, এই যে আলুর সফটনেস, নরম, এই যে চিকেন সুন্দর বয়েলড হয়েছে। ডিমটা তো কিছু বলার নেই, আর একবার দিই। অমৃত অমৃত, সুন্দর।
তো এরকম টেস্টি biriyani যদি আপনারা খেতে চান তাহলে murshidabad জেলার নওদা থানার আমতলায় চলে আসবেন। Amtala college road, royal family restaurant. ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।